1996 সালের 6 সেপ্টেম্বর সকালে সালমান শাহকে তার ইস্কাটন গার্ডেনের বাসায় মৃত অবস্থায় পাওয়া যায়। দরজা ভিতর থেকে বন্ধ ছিল আর তার গলা ফ্যানের সঙ্গে বাঁধা গামছায় ঝুলন্ত অবস্থায় দেখা যায়। পুলিশ প্রথমে ঘটনাটি অস্বাভাবিক মৃত্যু বলে ধরে, কিন্তু প্রতিবেশীরা জানায় আগের রাত পর্যন্ত সালমান শাহ একেবারেই স্বাভাবিক ছিলেন। ফোনে বন্ধুবান্ধবদের সঙ্গে হাসি আড্ডা করেছিলেন। তার কণ্ঠে আত্মহত্যার কোনো ইঙ্গিতই ছিল না। এই অমিলই প্রথম সন্দেহ জাগায় যে ঘটনাটি নিছক আত্মহত্যা নয়, কিছু গোপন রহস্য এর পিছনে লুকিয়ে আছে। সালমান শাহের মৃত্যুর পর প্রথম তদন্ত শুরু হয়েছিল স্থানীয় থানার উদ্যোগে। সেখানে পুলিশ ঘটনাস্থলের ছবি তোলে, কিন্তু সঠিকভাবে আঙুলের ছাপ বা দেহে থাকা আঘাতের দাগের বিস্তারিত পরীক্ষা করা হয়নি। ফরেন্সিক রিপোর্টেও অস্পষ্ট তথ্য দেওয়া হয়। তার পরিবারের দাবি ছিল আসল প্রমাণ নষ্ট করে ফেলা হয়েছে। অনেকেই মনে করেন শুরু থেকেই মামলাটি পরিকল্পিতভাবে আত্মহত্যা আখ্যা দেওয়ার চেষ্টা চলছিল, যাতে মূল সত্য চিরতরে চাপা পড়ে যায়। সালমান শাহ ও তার স্ত্রী সামিরার দাম্পত্য জীবনে কিছু জটিলতা ছিল, যা তার পরিবার ও বন্ধুমহলে আলোচ্য বিষয় ছিল। তবে ঘনিষ্ঠরা বলেন, এই বিরোধ কখনো এতটাই গভীর ছিল না যে তিনি আত্মহত্যা করবেন। তার বাবা নবাব শাহ বিশ্বাস করেন, এই পারিবারিক বিরোধকে কাজে লাগিয়ে তৃতীয় পক্ষ পরিকল্পনা করে হত্যার ছক কষেছিল। কারণ বিয়ের পর থেকেই সালমান শাহ তার স্ত্রীর পরিবারের সঙ্গে আর্থিক ও সম্পত্তি নিয়ে টানাপোড়েনে ছিলেন। সালমান শাহ তখন বাংলাদেশের চলচ্চিত্রের রাজপুত্র। তার খ্যাতি, জনপ্রিয়তা এবং নতুন ধাঁচের অভিনয় পুরনো তারকাদের ছায়াচ্ছন্ন করে দিচ্ছিল। অনেকেই মনে করেন এই ঈর্ষায় কিছু প্রভাবশালী গোষ্ঠীকে তার বিরুদ্ধে করে তোলে। প্রযোজনা মহল ও চলচ্চিত্র ব্যবসায়ীরা সালমানকে কেন্দ্র করে বিপুল অর্থনৈতিক স্বার্থ জড়িয়ে ফেলেছিল। তাই তার মৃত্যু শুধু ব্যক্তিগত নয়, অর্থনৈতিক ও ক্ষমতার রাজনীতির সঙ্গেও সম্পর্কিত ছিল বলে অনেকের বিশ্বাস। ডনের ভিডিও স্বীকারোক্তি মিডিয়ায় প্রচারিত হওয়ার পর পুলিশ বলে সে মানসিকভাবে অসুস্থ এবং তার বক্তব্য ভিত্তিহীন। তবু মানুষের মনে এই বক্তব্য একটি স্থায়ী ছাপ ফেলে, কারণ সে যেভাবে ঘটনার বর্ণনা দেয় তাতে অনেক অজানা তথ্য থাকে যা শুধু ঘটনার ভিতরে থাকা ব্যক্তি বলতে পারত। ডনের বক্তব্য অনুযায়ী মোট 12 লক্ষ টাকায় হত্যার চুক্তি হয়েছিল। আগেই 6 লক্ষ দেওয়া হয়, বাকি 6 লক্ষ ঘটনাটি সফলভাবে শেষ হওয়ার পর দেওয়া হবে। টাকা লেনদেনের মাধ্যম হিসেবে কিছু প্রভাবশালী ব্যবসায়ীর নাম উঠে আসে।
যদিও এই বক্তব্যের কোনো ব্যাংক ডকুমেন্ট বা অফিসিয়াল প্রমাণ পাওয়া যায়নি, তবে পরিবারের দাবি ছিল সালমানের মৃত্যুর পর হঠাৎ কিছু ব্যক্তির আর্থিক সমৃদ্ধি লক্ষ্য করা গিয়েছিল। সালমান শাহ মৃত্যুর আগের রাতে বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে ফোনে কথা বলেন। একজন বন্ধুকে বলেন, আমি এখন একা থাকতে চাই, অনেক ঝামেলা। কিন্তু কণ্ঠে হতাশা নয়, বরং ক্লান্তির ছাপ ছিল। তিনি পরদিন সকালে নতুন ছবির স্ক্রিপ্ট পড়ে শুটিংয়ের প্রস্তুতি নিতেন। তাই হঠাৎ আত্মহত্যার সিদ্ধান্ত বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। ডনের দাবি ছিল সালমান শাহকে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং পরে ফ্যানের সঙ্গে গামছা বেঁধে সাজানো হয় যেন আত্মহত্যা মনে হয়। তাদের একটি টিম রাতে বাসায় প্রবেশ করে, ভিতর থেকে দরজা আটকানোর ব্যবস্থা করে ও হত্যার পর পালিয়ে যায়। কিন্তু এই বক্তব্য কখনও আদালতে সাক্ষ্য হিসেবে গৃহীত হয়নি। ঘটনাস্থলে কিছু অস্বাভাবিক জিনিস দেখা গিয়েছিল। সালমানের শরীরে তাজা নখের দাগ, মুখে হালকা কালশিটে এবং বিছানায় ছড়ানো কুশন। তবে পুলিশের রিপোর্টে এসবের বিশ্লেষণ অনুপস্থিত ছিল। এই অসঙ্গতিগুলি পরে সন্দেহকে আরও ঘনীভূত করে। সালমান শাহের স্ত্রী সামিরা ও শাশুড়ি লতিফা হক লুসির নাম প্রথম থেকেই অভিযোগের তালিকায় থাকে। সালমানের বাবা মা বলেন, তারা ছিলেন এই ষড়যন্ত্রের মূল। তবে সামিরা বলেন, আমি ঘরে ঘুমাচ্ছিলাম, সকালে দেখে হতবাক হয়েছি। এই বিপরীত বক্তব্যই তদন্তকে জটিল করে তোলে। চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম ডনের স্বীকারোক্তিতে আসে। তার সঙ্গে সালমানের সম্পর্ক ছিল ওঠানামা পূর্ণ। কেউ কেউ বলেন সালমানের জনপ্রিয়তা তার ব্যবসায়িক ক্ষতি করছিল। তবে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। তবু চলচ্চিত্র মহলে এই নাম আজও বিতর্কের কেন্দ্রে। তদন্তের দায়িত্ব প্রথমে ছিল সিআইডি এর কাছে, পরে ডিবি ও শেষ পর্যন্ত পিবিআই নেয়। প্রত্যেক সংস্থা ভিন্ন উপসংহারে পৌঁছায়। সিআইডি বলেছিল হত্যার সম্ভাবনা রয়েছে, ডিবি বলেছিল আত্মহত্যা, আর পিবিআই 2020 সালে স্পষ্টভাবে বলে দেয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। পিবিআই এর রিপোর্টে উল্লেখ ছিল যে সালমান শাহ ছিলেন সংবেদনশীল মানুষ। দাম্পত্য বিরোধ, মিডিয়ার চাপ ও পারিবারিক অসন্তোষের কারণে মানসিক চাপে ছিলেন। তারা বলেন, মৃত্যুর আগের রাতে তিনি একাধিকবার হতাশার কথা বলেছেন। তবে তার ভক্ত ও পরিবার এই রিপোর্টকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করে। বাংলাদেশের জনগণ এই রিপোর্ট মেনে নিতে পারেনি। সামাজিক মাধ্যমে প্রতিদিন চলত জাস্টিস ফর সালমান শাহ আন্দোলন। মানুষ বিশ্বাস করত একজন তারকাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে আর প্রমাণ গোপন করা হয়েছে।
এই চাপেই আদালত পুনঃতদন্তের আদেশ দেয়। ডনের ভিডিও স্বীকারোক্তি মিডিয়ায় প্রচারিত হওয়ার পর পুলিশ বলে সে মানসিকভাবে অসুস্থ এবং তার বক্তব্য ভিত্তিহীন। তবু মানুষের মনে এই বক্তব্য একটি স্থায়ী ছাপ ফেলে, কারণ সে যেভাবে ঘটনার বর্ণনা দেয় তাতে অনেক অজানা তথ্য থাকে যা শুধু ঘটনার ভিতরে থাকা ব্যক্তি বলতে পারত। ১৬ বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু কোনো চূড়ান্ত চার্জশিট দাখিল হয়নি। ২০২৫ সালের অক্টোবরে আদালত আবার নতুন তদন্তের নির্দেশ দেয়, যাতে ডনের স্বীকারোক্তি ও পুরনো প্রমাণগুলো পুনরায় পর্যালোচনা করা হবে। এই আদেশে ভক্তরা আশার আলো দেখেছেন। সালমান শাহের পরিবার দাবি করে আসছে এটি একটি পরিকল্পিত হত্যা, যেখানে অর্থ ও ক্ষমতার খেলা ছিল। তাদের মতে এটি চলচ্চিত্র মাফিয়া ও কিছু প্রভাবশালী ব্যবসায়ীর চক্রান্ত। তারা প্রতিদিন আদালতে উপস্থিত থেকে বিচারের দাবি জানিয়ে যান। মামলায় সবচেয়ে বড় বাধা হল প্রমাণের অভাব। অনেক সাক্ষী বিদেশে চলে গেছেন, কিছু মৃত। যে ফরেন্সিক নথি ছিল তা অধিকাংশই নষ্ট অথবা অস্পষ্ট। এতে দোষীদের চিহ্নিত করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তবু তদন্তকারীরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সালমান শাহের মৃত্যু বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে একটি বিপ্লবী শূন্যতা তৈরি করে। তার মৃত্যুর পরে চলচ্চিত্রের ধারা বদলে যায়। তার ভক্তরা এখনও প্রতি বছর ৬ সেপ্টেম্বর তার কবরে যেতে ভিড় জমায় এবং "আমরা বিচার চাই" স্লোগান ধরে রাখে। সার মর্মে দেখা যায়, সালমান শাহের মৃত্যু একটি অমীমাংসিত রহস্য। ডনের স্বীকারোক্তি, ১২ লক্ষ টাকার লেনদেন, পারিবারিক বিরোধ, চলচ্চিত্রের রাজনীতি সব মিলে এমন এক অন্ধকার চিত্র যেখানে সত্য আজও অস্পষ্ট। তবে বাংলাদেশের মানুষের আশা এখনও একটাই, একদিন না একদিন সালমান শাহের আসল বিচার হোক এবং এই রহস্যের অবসান ঘটে। এতক্ষণ ধরে আপনারা সালমান শাহ কেস মামলা নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। এই ভিডিওটির সংলাপগুলো এআই দিয়ে ভয়েস দেওয়া, কাল্পনিক তথ্য। কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দেবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।